প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে। তো তরুণের স্বপ্ন প্রকল্পে এখনও পর্যন্ত টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়নি কেন, তার কারণ কি, সেই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমরা কিন্তু একটি নোটিশ পেয়েছি, আমার হাতে কিন্তু একটি নোটিশ এসেছে। তো এখানে কিন্তু বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বা ট্যাব বা মোবাইল কেনার জন্য এককালীন কিন্তু দশ হাজার টাকা দেওয়া হয়, এটা সকলেই জানো। তো বিগত বছরগুলিতে এই প্রকল্পের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়। তো গত বছর যে সমস্ত স্টুডেন্টরা তরুণীর স্বপ্ন প্রকল্পে অ্যাপ্লাই করেছিল বা আবেদন করেছিল তাদের টাকা কিন্তু সেপ্টেম্বর বা অক্টোবরের মাসের মধ্যেই কিন্তু দেওয়া শুরু হয়। তো এখন কিন্তু এই বছরে নভেম্বর মাস শেষ হতে চললো, তবুও কিন্তু কোনো ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়নি। কারণ কি, সে সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তরুণের স্বপ্ন প্রকল্প এটা কিন্তু দু হাজার পঁচিশ সাল টাকা দিতে কেন দেরি হচ্ছে, মেন ফ্যাক্টটাই কিন্তু আমরা তোমাদের মাঝে তুলে ধরবো। তো এইখানে যে নোটিশটা আমরা পেয়েছি সেই নোটিশ শিক্ষা দপ্তরের নোটিশ অনুযায়ী এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষক দপ্তরের একটি জনপ্রিয় প্রকল্প এই তরুণের স্বপ্ন প্রকল্প। তো এই বছর তরুণের স্বপ্ন প্রকল্প টাকা দেওয়া প্রক্রিয়া দেরি হওয়ার মূল কারণ হলো হ্যাকিং বা প্রতারণা আটকানো এবং যাতে পড়ুয়ারা অ্যাকাউন্টে কোনো সমস্যা ছাড়া টাকা ঢুকতে যায় সেটি নিশ্চিত করা। তো এইখানে কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে তোমাদের টাকা দিতে দেরি হচ্ছে, তার মূল কারণ হচ্ছে হ্যাকিং ও প্রতারণা রুখতে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটা দিতে কিন্তু দেরি হচ্ছে। তো এই বছরে কিন্তু প্রতারণা রুখতে তরুণীর স্বপ্ন প্রকল্পে টাকা ছাত্রছাত্রীদের আধার, এসওয়াইএনসি ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এর জন্য অধিকাংশ ছাত্রছাত্রীদের নাম, অ্যাকাউন্ট সহ বিভিন্ন নথি পোর্টালে নথিভুক্ত এখনও সম্ভব হয়নি। তো এইখানে কিন্তু তোমাদের বলা হয়েছে সরাসরি যেহেতু তোমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেক্ষেত্রে এখনও কিন্তু বহু ছাত্রছাত্রীদের নাম, অ্যাকাউন্ট নম্বর সহ বিভিন্ন নথি পোর্টালে কিন্তু এখনও অন্তর্ভুক্ত করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু দেরি হচ্ছে। এবং তার পাশাপাশি বলা হয়েছে পড়ুয়াদের তথ্য আপলোড ক্ষেত্রে সার্ভার বিভ্রাট দেখা দিলে বা শিক্ষা দপ্তর সূত্রে কিন্তু এটি খবর জানানো হচ্ছে যে এই যে আপলোড করবে তোমাদের নাম, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নম্বর ইত্যাদি, সেই সেখানে কিন্তু সার্ভারটা অনেক সময় ডাউন হয়ে যাচ্ছে, এক্ষেত্রে কিন্তু দেরি হচ্ছে। এরপরে বলা হয়েছে এরপরে বলা হয়েছে Taruner Swapna 2025 টাকা কবে দেবে। তো এটা কিন্তু শিক্ষা দপ্তর থেকে বলা হয়েছে বলা হয়েছে ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা প্রতিটি জেলার ট্রাজি থেকে দেওয়া হয়। তো তোমাদের এই যে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা ইত্যাদি যে কোনো জেলা থেকে কিন্তু নির্দিষ্ট একটা ট্রাজি আছে গভর্নমেন্টের, সেই ট্রাজির ওখান থেকে কিন্তু তোমাদের টাকা দেওয়া হয়। কিন্তু এখনও পর্যন্ত অধিকাংশ জেলার ছাত্রছাত্রীদের তথ্য ওয়েবসাইটে নথিভুক্ত সম্পূর্ণ হয়নি এবং এখনও অনেক পড়ুয়া ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হয়নি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টাকা দিতে দেরি হচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশান করেননি তাদেরকে বলবো, এর ইতিপূর্বে একটি ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিয়েছি কিভাবে তোমরা বাড়ি বসে নিজেদের মোবাইল ফোনে ওটিপি ভেরিফিকেশান করবে, সেটি কিন্তু আমি স্টেপ বাই স্টেপ লাইভ দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভেরিফিকেশানটা কমপ্লিট করে নেবে। এবং শিক্ষা দপ্তর সূত্রে খবর, দ্রুত কাজ চলছে, আগামী এক মাসের মধ্যে অধিকাংশ পড়ুয়াদের তথ্য ভেরিফিকেশান করে ওয়েবসাইটে তথ্য নথিভুক্ত করে খুব শীঘ্রই কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু খুব দ্রুতর সহিত কাজ হচ্ছে। শিক্ষা দপ্তরের সূত্রে যে খবরটা আমরা পেয়েছি, তো এখানে কিন্তু তোমাদের এক মাসের মধ্যে কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা এখনও ওটিপি ভেরিফিকেশান করেননি তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব তোমরা ওটিপি ভেরিফিকেশানটা কমপ্লিট করো। তো এইটুকু কিন্তু আপডেট আমাদের মাঝে ছিল, সেই আপডেটটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো তরুণী স্বপ্নের প্রকল্প এখনও টাকা দেওয়া শুরু হয়নি কেন, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।